হ্যাঁ, পুরোটা খারান খারান। আসসালামু আলাইকুম। আপনাকে কইতেছি, খারান অল্প হলো খারান। কই যান? কার বাড়ি? খারান খারান। ঝাড়ু কই থেকে নিয়ে এলেন? শোনেন শোনেন শোনেন, কত দিয়ে কিনলেন এটা ঝাড়ু? হ্যাঁ, ঝাড়ু কত দিয়ে কিনলেন? আপনার না?
না।
খারান খারান, সকালে কিছু খাইছেন? শোনেন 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 শোনেন, কই যান এত তাড়াতাড়ি? হ্যাঁ, আপনি কি করেন? শোনেন শোনেন কাকি, কাকি এই যে শোনেন। হ্যাঁ, ঝাড়ুটা নিমু, 50 টাকা দেন। ঝাড়ু তো বড় কেরা বানাইছে এটা? আপনি বানাইছেন? ও, খুব ভালো হয়েছে না? বাড়ি কোনে আপনার?
50।
এটা 50? হ্যাঁ, বাড়ি কোনে আপনার? হ্যাঁ, বাড়ি বাড়ি ঘর কোনে? হ্যাঁ, এটা আমি নিমু, 50 টাকা দিমু, মুরাইছেন গাড়ি আসবো, মুরাইছেন। এটা 50 টাকা না? এই যে আমি দিম, 50 টাকা দিম। এটা আমি দিম। বাড়ি কোনে? হ্যাঁ, বাড়ি কোনে আপনি? হ্যাঁ হ্যাঁ। আপনার বাড়ি কোনে? হ্যাঁ, ছেলে মেয়ে নাই? স্বামী নাই? কেউই নাই? ও হ্যাঁ, এটা আমি কিনবো, আমি কিনবো। আরো আছে না ঝাড়ু? হ্যাঁ, পান খাইছেন? আরো আছে, আরো আছে না? দিমু দিমু দিমু। এই যে ধরেন। হ্যাঁ, পুরোটা খারান খারান। এনে আরো আছে। হ্যাঁ, সকালে ভাত খাইছিলেন? খাইছিলেন? খারান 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 খারান। বাড়ি কোনে আপনার? বাড়ি বাড়ি কোনে? বাড়ি শোনেন শোনেন, আমি এই যে কাকি, এই যে ঝাড়ু, ঝাড়ু নিয়ে যান, ঝাড়ু নেন, এটা নিম না আমি। এই যে কাকি, এই যে কাকি, এটা নেন, নিম না, এটা আমি নিম না। না না, তে আপনার, তে আপনার, হ্যাঁ, না নিম না আমি তে। এটা এটা আপনার। হ্যাঁ, শোনেন কাকি, শোনেন শোনেন শোনেন, বাড়ি কোনে আপনার? হ্যাঁ, মোরা কোনে? নাম কি?
জুম খারান খারান। কি করেন আপনি? কাম করেন? কি কাম করেন?
মা বাপ নাই।
মা বাপ কেই নাই? কি কাম করেন? মার দেয় কে? মার দেয় কে আপনি? শোনেন শোনেন কাকি, আরে খারান, মার দেয় কে? হ্যাঁ হ্যাঁ, মা বাপ নাই দুই। হ্যাঁ, সরকার দিয়ে ঘরাইছে, দেয় নাই। আরে শুনেন আমি আর আপনার ভাই বোন নাই? কেই নাই? হ্যাঁ, বুঝি না কি কন। মাথায় না তেল নাই? তেল তেল নিবেন? আমি কিনা নি, যাইন না কিন্তু, এনে খাড়া থাকবেন। হ্যাঁ, না না না, আপনি এনে খাড়া থাকেন, আমি তেল নিয়ে আসি। এই যে মাথার তেল নাই না, তেল নিয়ে আসি, থাকেন, যাবেন না, এনে বসেন, এনে বসেন, এনে বসেন। কাকি শোনেন, শোনেন কাকি, শোনেন। কি বৃষ্টি? শোনেন আমি কই, এখন কেরা মারবো না, মারবো না, মারবো না, মারবো না।
বাই
শোনেন, ডরাইতেছে কিরকম মারবো। আরো ঝাড়ু আছে এনে, আছে আরো? না না, এনে আরো আছে। কোনে? না না, আমি কিনবো আরো। হ্যাঁ, বাইকে ওঠেন, বাইকে ওঠেন, আমি যাবো কিনবো আরো। কত চেষ্টা করলাম খারাপ রাখবার নিকে, খারাপ এলো না। বৃষ্টি আসবো, পুরা মেঘ হয়েছে না। আমি যাই গা। হ্যাঁ।